আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আসলে আজকে আপনাদের উদ্দেশ্যে সার্বিয়ার একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, অনেক ভাই আসলে কমেন্ট করে জানতে চেয়েছেন যে সার্বিয়ার বর্তমান অবস্থা কি, সার্বিয়া বর্তমানে ভিসা দিচ্ছে কিনা, এম্বাসির কাজকর্ম কি আসলে চলছে নাকি বন্ধ আছে। তো আসলে ভিউয়ার্স, এই বিষয়গুলো ক্লিয়ার করার জন্য আজকের ভিডিওতে হাজির হয়েছি। ভিডিওটি বেশি লম্বা করব না। যারা আমার চ্যানেলে নতুন এই ভিডিওটা দেখছেন তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন শুরু করি।
আসলে বর্তমান সময়ে অনেক ভাই আমাদেরকে কমেন্ট করে জানতে চাচ্ছেন যে আসলে সার্বিয়ার কার্যক্রম কি বন্ধ আছে নাকি চালু আছে, সার্বিয়াতে ভিসার ইস্যু কেমন। আসলে আরও তারা জানতে চান যে আসলে এই সময় সার্বিয়ার জন্য ফাইল জমা দেওয়া কি ঠিক হবে কিনা। তো ভাইজান, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে
বাংলাদেশ থেকে যারা সার্বিয়া যাওয়ার জন্য চেষ্টা করছেন কিংবা ফাইল জমা দিয়েছেন কিংবা দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আসলে সার্বিয়ার এম্বাসির কার্যক্রম চলমান আছে, সার্বিয়ার এম্বাসির কার্যক্রম বন্ধ নাই, তারা স্বাভাবিকভাবেই কাজকর্ম করছে এবং সার্বিয়াতে বর্তমানে কিন্তু ভিসা রেশিও ভালো। আপনি খেয়াল করে দেখবেন যে বর্তমানে সেনজেন হোক আর নন সেনজেন হোক, ইউরোপের সব কান্ট্রি থেকে, অর্থাৎ ইউরোপের দেশগুলোর যে কোনো দেশের তুলনায় ইউরোপের যে কোনো দেশের তুলনায় সার্বিয়াতে ভিসা দিচ্ছে কিন্তু অনেক বেশি এবং সার্বিয়ার ভিসা রেশিও বর্তমানে অনেক ভালো। তো আপনারা যারা ফাইল জমা দিতে চাচ্ছেন সার্বিয়ার জন্য, তারা নিঃসন্দেহে সার্বিয়ার জন্য ফাইল জমা দিতে পারেন। কিন্তু একটা কথা হচ্ছে, সার্বিয়াতে ফাইল জমা দেওয়ার আগে বিশ্বস্ত এবং ভালো একটা ট্রাস্টেড এজেন্সি দেখে আপনারা ফাইলটা জমা দিবেন। আপনারা প্রয়োজনে দুই চার পাঁচটা এজেন্সিতে যান, তাদের সঙ্গে কথা বলুন, কথা বলে দেখুন যে আসলে তারা কিভাবে কাজ করছে। এর মধ্যে থেকে আপনার মনে যেটা ভালো মনে হয়, আপনার কাছে যেই এজেন্সিটাকে ভালো মনে হয় সেই এজেন্সিটার কাছে আপনারা ফাইল জমা দিতে পারেন। আসলে বিদেশ যাওয়ার ক্ষেত্রে এজেন্সিতে যদি ফাইল জমা দিতেই হয়, সেক্ষেত্রে কোনো না কোনো এজেন্সিকে তো আসলে বিশ্বাস করতেই হবে, তাছাড়া তো আসলে উপায় নাই। যেহেতু কোনো এজেন্সির মাধ্যমে ফাইলটা প্রসেস করতে হবে, সেক্ষেত্রে আপনারা আপনাদের বুদ্ধি বিবেচনা এবং এ সম্পর্কিত এবং এই বিষয়ে যদি আপনাদের কোনো পরিচিত লোক থেকে থাকে যারা এই বিষয়ে এক্সপার্ট, কোনো এজেন্সি যদি থেকে থাকে, তাদের মাধ্যমে আপনারা ফাইলটা জমা দিতে পারেন। সার্বিয়া যদি ফাইলটা জমা দেন, আসলে আপনাদের মনের আশা ইনশাআল্লাহ পূরণ হবে। এখন বলবো যে সার্বিয়ার আসলে স্বর্ণযুগ চলছে। স্বর্ণযুগটা আসলে কতদিন স্টে করবে সেটা আসলে বলা মুশকিল। তো আশা করি আমাদের সকলের মনের আশা পূরণ হবে। তো আরেকটা যে আপডেটটা আসলে মেন বর্তমানে দু হাজার চব্বিশ সালের জুন মাসের পর থেকে শুরু হয়েছে, একদম লেটেস্ট আপডেট, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে আমরা যারা স্কিল্ড অর্থাৎ দক্ষ এবং নন স্কিল্ড অর্থাৎ অদক্ষ শ্রমিক হিসেবে যারা সার্বিয়াতে যেতে চাচ্ছি, তো সেক্ষেত্রে তাদের জন্য একটা আপডেট এসেছে। যারা নন স্কিল্ড অর্থাৎ অদক্ষ হয়ে সার্বিয়াতে যেতে চাচ্ছেন তাদের আসলে বর্তমানে মিনিমাম এসএসসি পাস হতে হবে, অর্থাৎ তাদেরকে ফাইল জমা দেওয়ার সময় এসএসসি পাসের সার্টিফিকেটটা তাদের জমা দিতে হবে। আর যারা স্কিল্ড হিসেবে অর্থাৎ যে কাজের উপরে তারা ভিত্তি করে সার্বিয়াতে যেতে চাচ্ছে, তো তারা যদি এসএসসি পাস নাও হয়, যদি এসএসসি পাস হয় তাহলে তো ভালো কথা, সেটা দিতে পারবে। আর যদি এসএসসি পাস নাও হয় সেক্ষেত্রে তার যদি কোনো এক্সপিরিয়েন্স অর্থাৎ অভিজ্ঞতা সার্টিফিকেট থাকে, অর্থাৎ কোনো ডিপ্লোমা সার্টিফিকেট থেকে থাকে, তাহলে সেক্ষেত্রেও তারা এই সার্টিফিকেট দিয়েও তাদের এই ফাইল জমা দিতে পারবে, অর্থাৎ ফাইলটা প্রসেসিং করতে পারবে। তো এই বিষয়ে যারা যে এজেন্সির মাধ্যমে ফাইলটা জমা দিবেন সেই এজেন্সির সঙ্গে ভালোভাবে বিস্তারিত কথা বলে নেবেন। আর যারা মনে করতেছেন যে আসলে আমি এসএসসি পাস করিনি কিংবা কিংবা কোনো এক্সপিরিয়েন্সও নাই, তো তাহলে কি আমরা যেতে পারবো না, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই একটা কথাই যে আসলে আপনার এজেন্সির সঙ্গে যোগাযোগ করুন, তারা দেখুন কোনো আপনাদেরকে এই জাতীয় কোনো পেপারস অর্থাৎ সার্টিফিকেট রেডি করে দিতে পারে কিনা এবং সেই অনুযায়ী তারা প্রসেস করে দিতে পারে কিনা। তো আশা করি তারা পারবে, যেহেতু ভিসা প্রসেসিংই তারা আসলে তাদের মূল কাজ। তো আপনি তাদের সঙ্গে আলোচনা করুন, আশা করি আপনাদের সবার মনের আশা পূরণ হবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। তো কথা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।